বড় গাড়ি আসাতে একটা পোস্টার এখান থেকে হারায় গেছে। এই যে যারা এই যে নির্বাচনের পোস্টার গুলো লাগান, এদেরকে বলছি যে আপনারা একটু উপরের দিকে লাগাবেন, কারণ এই যে রাস্তায় বড় বড় যে গাড়ি আসে ওইগুলোর জন্য পোস্টার আর কি ছিঁড়ে যায়। এই পোস্টার গুলো লাগানো হয়েছে কুমারখালী সাত নম্বর ওয়ার্ডের মধ্যে। বড় গাড়ি আসাতে একটা পোস্টার এখান থেকে হারায় গেছে।